সবুজের ছায়ায় পাখি গাইছে গান, আর আমরা আনন্দ আর কৌতূহল নিয়ে চলে এলাম পাথরপূজা গ্রাম। Hello and what's up guys, welcome to my blog পাথরপূজা গ্রাম। আজকের এই ভিডিওতে আমি একটি বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছি। ইতিমধ্যে কেউ যে কাজটি করতে পারেনি সেটাই আমি করব,
আপনার কোনো কিছু একটু করলে ওর সঙ্গে সঙ্গে অসুখ হয়ে বসে থাকবে। একটু হাঁচড় দিয়ে দেখেন, কিছু দিয়ে দেখেন, আপনি আর লড়তে পারবেন না।
আর তা হচ্ছে এখানকার অলৌকিক যে পাথর রয়েছে সেটাতে স্পর্শ করা। ঠিক আছে, এখানকার এই পাথরে কি স্পর্শ করতে পারে না, কিন্তু আমি সেই পাথরে কিন্তু স্পর্শ করব। হাত দেওয়া খুবই সেন্সিটিভ, কোনো ক্ষতি হতে পারে। পাথরপূজা গ্রাম, যে গ্রামের মানুষ এখনো পাথরকে বিশ্বাস করে, যদিও তারা প্রকাশ্যে পাথরের উপাসনা করে না, তবুও তারা পাথরকে বিশ্বাস করে, যা ইসলামী শরীয়ত মোতাবেক একেবারে হারাম এবং নিষেধ। আর এই কাজগুলো সম্পূর্ণ করে সেখানকার স্থানীয় মুসলমানরা, যেখানে প্রতিটি জায়গায় মাটির নিচে লুকিয়ে আছে শত শত বছরের রহস্য, যেখানে যে জায়গাতেই কোড়াল চালানো হয় উঠে আসে খোদাই করা পাথর, পুরনো রাজবাড়ির চিহ্ন আর সময়ের সাক্ষী প্রাচীন নিদর্শন। আজ আমরা এসেছি ঠিক এমনই এক রহস্যময় গ্রামে, চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের পাথরপূজা গ্রামে। গ্রামের পরিবেশটা সত্যিই অনেক মনোমুগ্ধকর। চারপাশটা জুড়ে সবুজ গাছপালা, শান্ত একটা আবহ। এই গ্রামের পরিবেশটা যেন একদম হৃদয় ছুঁয়ে যায়। প্রকৃতির সৌন্দর্যে ভরা, আর মানুষগুলোও অদ্ভুত রকম আন্তরিক। স্থানীয় লোকদের মুখে শুনে জানতে পারলাম এই গ্রামের নামের রহস্য আর কোন পাথরের জন্যই এই গ্রামের নাম পাথরপূজা নামকরণ হয়েছে তারও সন্ধান পেয়ে গেলাম। এইটাই হচ্ছে সেই অলৌকিক পাথর। এই পাথরের কর্মকাণ্ডের জন্যই এই গ্রামের নামকরণ করা হয়েছে পাথরপূজা গ্রাম। লোকমুখে প্রচলিত আছে, যারই মনোবাসনা নিয়ে কেউ এই পাথরের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করে তার ইচ্ছা একদিন না একদিন পূর্ণ হয়। আর এটা নাকি এক বিশেষ পাথর, যাকে সবাই মান্যতের পাথর বলেও চেনে।
ধরেন আপনার কোনো ক্ষতি টতি হয় আর কোনো ওষুধ টষুধ না খেলে ভালো না হয়, তাহলে এখানে সিন্নি করে ভালো হয়ে যায়।
হ্যাঁ,
করে মানত করে, হ্যাঁ বিশেষ করে মানত করে ওঠে জায়গাটাতে।
মানত করে, মানে এই পাথরকে তারা বিশ্বাস করে। কোনো সমস্যা থাকলে সে মান্যতে
ওই পাথরটা অন্ততপক্ষে বিশ তিরিশটা লোক নিয়ে যাওয়া হলো, নিয়ে যা থামতে পারেনি, নিয়ে আবার ফেলে দিয়েছে।
নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হয়েছে আবার আবার হয়ে গেছে, কোনো কোনো সমস্যা হয়।
সমস্যা তখন নিয়ে ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। সমস্যা হয়, সমস্যা হতেই হচ্ছে, নাহলে ফেলে দিয়ে কেন যাবে? নিয়ে যাচ্ছে কোন চেষ্টা করে, কোন ফেলে দিচ্ছে।
না, এখানে কেউ পূজা করে না।
সিন্নি দেয়।
আচ্ছা আচ্ছা, সিন্নি দেয় মানে মান্যত করে।
যারা কোনো, হ্যাঁ।
আচ্ছা, নামকরণ করার কারণ হচ্ছে এই পাথরের প্রতি সিন্নি দেওয়ার পরে আর কি কোনো নিয়ত থাকলে সে নিয়তটা কবুল করে, এরকম কোনো কিছু কি?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে এই পাথরের প্রতি বিশ্বাস রাখা যদি কেউ কোনো কিছু করে সেটা কাজ করে, এটা তো একটা পূজার মতো সিস্টেম।
হ্যাঁ।
যাই হোক, তো এটা কিসে পাথর?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এটাই।
স্থানীয় লোকদের মুখে জানতে পারলাম এখানে প্রায় বাসাতে অমূল্য সে চার থেকে পাঁচ শত বছর আগের পাথর রাখা রয়েছে। আমি কৌতূহলের বশে ছুটে গেলাম সে পাথরগুলো দেখতে। এইখানে যে পাথরটা রয়েছে আসলে এটা কারুকাজের তৈরি করা আছে, মানে নিখুঁত কারুকাজ দিয়ে করা আর কি, একদম আর্কিটেকচারের মতো সিস্টেম করে রাখছে। দেখেন, আসলে এটা নিশ্চয়ই কোনো রাজাদের বাসার আর কি অংশ, এমনিতে হওয়ার বিষয় না। আর এইরকম ভাবে যদি খুঁজতে যাওয়া হয়, এই গ্রামের প্রায় প্রতিটা বাসার মধ্যে কিন্তু এই পাথরগুলো পড়ে পড়ে রয়েছে। আরো অবাক হলাম তখন যখন স্থানীয় লোকদের মুখে জানলাম এখানে পাশে নাকি একটি রাজবাড়ি মাটির নিচে তলিয়ে রয়েছে। স্থানীয়দের বিশ্বাস এই গ্রামের নিচে রয়েছে চার থেকে পাঁচ শত বছর আগের এক রাজবাড়ির ধ্বংসাবশেষ। কেউ বলেন এটি ছিল কোনো ছোট রাজ্যের রাজধানী, আবার কেউ বলেন এখানে বাস করতেন কোনো রহস্যময় রাজা, যার নাম আজ ইতিহাসের পাতা থেকে মুছে গেছে। পাথর, এই পাথরগুলো মানে এই এতটুকু খুললে আর নিচে পাথর, যে কোনো জায়গায় খুললে পাথর পাওয়া যায় ওগুলোর ভিতরে না?
তখন খুঁড়ে দিলে পাথর হয়ে যায়। ওইগুলা এগুলার মধ্যে হ্যাঁ, বড় বড় পাথর। আমার পরিদাদারা গল্প করতো, এখানে রাজার বাড়ি ছিল, হরিওল রাজা।
আচ্ছা, রাজার নাম হরিওল।
হরিওল। এই মন্দে কটা সানবান্ধা ঘাট, ওই যে দিঘি আছে ওখানে বড়, বলে দিঘি এখনো স্মৃতি আছে সব নিচে থাক থাক করা আছে ইটের সানবান্ধা।
হ্যাঁ, আচ্ছা, মানে বড় দিঘি রয়েছে যেগুলো সব মাটির নিচে চাপা পড়ছে, সেগুলো এখন বর্তমানে মাটির নিচে আছে।
হুম,
রাজার বাড়ি ছিল ওখানে, রাজার বাড়ি ছিল, রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ি না?
হ্যাঁ, রাজবাড়ি।
এবার আমার কৌতূহলের মাত্রা একদম শেষ পর্যায়ে চলে গেল। তাড়াহুড়া করে রওনা দিলাম দেখতে মাটির নিচে লুকানো সেই রাজবাড়ির ধ্বংসাবশেষ। আমরা সেই রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখতে যাওয়ার পথে আরও এক স্থানীয় ভাইয়ের সাথে কথা বলে আমি একটু বিচলিত হলাম। ভাবলাম এত রাস্তা একটা পাথরের উপরে কিভাবে মানুষ করতে পারে? সামান্য তো শুধু পাথর, তবুও কেন দূর দূরান্ত থেকে হাজার হাজার টাকায় কিনতে আসে।
বলছে আঙ্কেল তিন হাজার টাকা দিতে পারতো না। ওই বাবা না, এটা ভুল করে।
পাথর কিনতে আসছিল টাকা, কিন্তু কত টাকা দেবো?
হ্যাঁ, আমি বলছি না আছে থাক।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই সামান্য একটা পাথরে তিন হাজার টাকা দাম বললে আপনি দিলেন না কি জন্য?
আছে একটা স্মৃতি। হ্যাঁ হ্যাঁ আছে।
স্মৃতি, একটা স্মৃতি রাখছেন। ও, এই পাথর আপনার বাসাতে কত বছর আছে তো?
প্রায় ধরেন যে একশো বছর উপরে।
আপনার বাসাতেই?
হ্যাঁ, মানে দাদা দাদা যে মরে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার পূর্বপুরুষেরা এখানে পাথর রাখছিল, আপনারা হওয়ার পরে দেখছেন পাথর আছে, তাই তো স্মৃতি একটা।
তা আহ, হ্যাঁ আছে। হ্যাঁ।
এরপর স্থানীয় সকল ছেলেপেলে আমার সঙ্গে রওনা দিল রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখার উদ্দেশ্যে। হয়তোবা সাহস করে কেউ ওখানে অন্য সময় আসতে পারে না। আমরা কিন্তু এখন অনুসন্ধানে আছি, আমরা সবাই একসঙ্গে অনুসন্ধানে বেরোয় গেছি সেই অলৌকিক শক্তির পাথরের সন্ধানে। ঠিক আছে, এখানে যে পাথর রয়েছে এই পাথরগুলোর কিন্তু অলৌকিক শক্তি রয়েছে। এটা আমার আমার কথা না, এখানকার স্থানীয় লোকদের কথা। আমরা যতই সেই জায়গার কাছে এগোই ততই আমার কৌতূহল আরো প্রবল হয়ে উঠছে। প্রতিটি ধানক্ষেত পেরোনোর সঙ্গে সঙ্গে মন ভরে যাচ্ছে নতুন কিছু দেখার এবং জানতে চাওয়ার আগ্রহে। মনে হচ্ছে প্রতিটি পাথরের নিচে লুকিয়ে আছে এক গোপন ইতিহাস, যা আমরা খুঁজে বের করতে যাচ্ছি। এখানে এই জায়গায় কিছুটা খনন করতে পেয়ে গেলাম এক বিশেষ এবং আকর্ষণীয় পাথর। সামান্য খনন করাতেই পাথর বেরিয়ে আসার কারণ জানলাম, কেউ আগেই নাকি এখানে খনন করেছিল আর এই পাথরকে বের করেছিল, কিন্তু অনেক বড় হওয়াতে বাসা অবধি নিয়ে যেতে পারেনি। আমি নিজে থেকেই খুঁড়ে দেখার চেষ্টা করলাম আর সামান্য খোঁড়াতেই পাথরের অনেক সুন্দর সুন্দর টুকরা পেয়ে এলাম। যেহেতু গভীর পর্যন্ত খনন করলে মিলবে সে অমূল্য পাথরের সন্ধান, সুতরাং আর বেশি চেষ্টা না করেই আমাকে হাল ছেড়ে দিতে হলো। আর অবশেষে আমি আমার চ্যালেঞ্জ পুরা করার জন্য চলে এলাম সে অলৌকিক পাথরের সামনে এবং অনেক ভয়ভীতির মধ্য দিয়ে সাহস করে সে পাথরকে ছুঁয়ে দেখলাম। এইখানকার স্থানীয়রা কিন্তু বলছে এটাই সে পাথর, যে পাথরে মানুষ মান্যত করে বা পাথরের প্রতি একটা ভরসা রাখে। আসলে এটা যদিও ইসলাম শরীয়তের মোতাবেক সঠিক না, কিন্তু পাথরের প্রতি তারা ভরসা রাখে, তারা এখানে মান্যত করলে সে মান্যত তাদের কাজ করে। ঠিক আছে, এটাই সে পাথর। আর সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে দেখছি তারা এই এক মুরব্বী চাচা বলছে এখানে পাথরের গায়ে হাত দেওয়া যায় না, হাত দেওয়া খুবই সেন্সিটিভ, কোনো ক্ষতি হতে পারে। তো এখানে আমার আজকের বড় চ্যালেঞ্জ হচ্ছে এই পাথর ছুঁয়ে দেখবো। সো দেখা যাক কি হয়। এই পাথরে তো আপনারা হাত দেন, কিছু তো হয় না।
তো দেখছেন গাইস, এখানে পাথরে হাত দিলে কিছু হয় না, আসলে মানুষের ভ্রান্ত ধারণা হতে পারে। পাথর হচ্ছে একটা জড়বস্তু যার নিজস্ব কোনো শক্তি নাই, সেজন্য ভয় পাওয়ারও কোনো সেরকম কারণ ছিল না। মনে হয় যেন এই গ্রামের প্রতিটি ইঞ্চি মাটির নিচে লুকিয়ে আছে কোনো রাজবংশের গল্প। হয়তো কোনো একদিন প্রত্নতত্ত্ব বিভাগ এসে এই রহস্যময় ইতিহাসের দরজা খুলে দেবে, কিন্তু ততদিন পর্যন্ত পাথর পূজা থাকবে এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রাচীন পাথর, প্রকৃতির সৌন্দর্য আর মানুষের মায়া মিলেমিশে তৈরি করেছে এক অনন্য গ্রাম বাংলার গল্প।